পরবর্তী অঙ্ক যদি এক্স স্কোয়ার মাইনাস বি এক্স প্লাস সি সমান জিরো এবং এক্স স্কোয়ার মাইনাস সি এক্স প্লাস বি সমান জিরো এই দুটি সমীকরণের মূল দয়ের পার্থক্য একটি ধ্রুব রাশি হয় তবে প্রমাণ করতে হবে যে বি প্লাস সি প্লাস ফোর সমান জিরো এখানে প্রথম সমীকরণটি এক্স স্কোয়ার বি এক্স প্লাস সি সমান জিরো ধরি ইহার মূল দুটি আলফা কমা এখন মূল ও সহগের সম্পর্ক হতে পাই মূল সম্পর্ক হতে পাই আমরা জানি যে আলফা প্লাস বিটা তাহলে মূল দুটির যোগফল সমান মাইনাস বি বাই এ তাহলে মাইনাস বি আর মাইনাস এখানে প্লাস বি হবে আর এ হল এক্সকোয়ার শখ যেখানে ওয়ান আরেকটা কি আছে গুণফল এবং আলফা বিটা মূল দুটির গুণ ফল সি বাই এ সি এখানে এর মান ওয়ান তার মানে এখানে ওয়ান লেখার দরকার নেই এখন আমরা দ্বিতীয় সমীকরণটি নিয়ে কাজ করব দ্বিতীয় সমীকরণটি দ্বিতীয় সমীকরণটি এক্স স্কোয়ার মাইনাস সি এক্স প্লাস বি সমান জিরো তাহলে প্রশ্নানুযায়ী আমাদের দ্বিতীয় সমীকরণের মূল দ্বয়ের মূলটি কি হবে প্রথম সমীকরণের মূলের সঙ্গে পার্থক্য থাকবে একটা যুবরাশি তাহলে আমরা লিখি লিখতে পারি যে প্রশ্ন অনুযায়ী এই সমীকরণের মূল দুটি ও কেন দিলাম কারণ তুমি আলফা প্লাস যদি বিয়োগ করে দাও এই আলফার সঙ্গে আলফা প্লাস এইস বিয়োগ করে দাও তাহলে পার্থক্য পাবা শুধুমাত্র এইস তাহলে যেখানে যেখানে এইস কি যেখানে এইস ধ্রুব রাশি ওকে তাহলে এখন এই সমীকরণের মূল এবং সহগের সম্পর্ক হতে পাই তাহলে এখন মূল ও সহগের সম্পর্ক হতে আমরা প্রথমে লিখতে পারি কি মূল দুটির যোগফল আলফা প্লাস ইস প্লাস বিটা প্লাস ইস মূল্য সমান কি মাইনাস বি বাই এখানে বিএস জায়গায় কত আছে মাইনাস সি তার মানে শুধুমাত্র সি হবে আর এ কত ওয়ান এখানে আমরা লিখতে পারি যে আলফা প্লাস বিটা সমান টু এইচ আলফা প্লাস বিটা সমান টু এইচ সমান সি আমরা একটা কাজ করি এখানে এইস এর মানটা বের করে রেখে দেয় তাহলে বা আলফা প্লাস বিটা আলফা প্লাস বিটার মান কত বি এখানে লিখতে পারি যে বি প্লাস টু সমান সি এখন আমরা লিখতে পারি যে 2 a is shaman, c এইস সামানি বি আর এখান থেকে সুন্দর মতো এইচ বের হবে ডিভাইডেড বাই টু আমরা এইচ এর মানটা বের করে রেখে দিলাম এখন আমরা মূল দুটির গুণফল নিয়ে কাজ করব এখন মূল দুটির গুণফল

প্লাস বিটা এইচ প্লাস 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 এইচ স্কোয়ার এই পাশে আছে বি বা আমরা আলফা বিটা এখান থেকে এইচ টা কমন নেই এইচ কমন নিলে এখানে আমরা পাবো আলফা প্লাস বিটা প্লাস এইচ স্কোয়ার সমান বি আমরা এখন মান বসাব বা আলফা বিটার মান কত আলফা বিটার মান হলো সি বসায় সি প্লাস এইস এইস এর মান কত সি মাইনাস ডিভাইডেড বাই টু আর আলফা প্লাস বিটার মান কত বি বিয়ার এইস এর মান সি মাইনাস ডিভাইডেড বাই টু হল স্কোয়ার আর বাম পাশে থাকবে শুধুমাত্র এখানে এই যে বি আছে এটাকে তুলে দিই তার বিস বিভাইডেড বাই টু আমরা একটা কাজ করতে পারি ডাইরে শর্ট করি বা আমরা এই যে বিটাকে এর পাশে পার করা দিই পার করলে আমরা পাবো সি মাইনাস বি আমাদের এখানে সি আর পাশে মাইনাস বি হয়ে গেল এর পাশে পার করলে বি হবে মাইনাস বি হবে প্লাস এখানে বি ইন্টু সি মাইনাস ডিভাইডেড বাই টু আর এখানে যদি আমি স্কোয়ার করে দিই তাহলে উপর হবে প্লাস সি মাইনাস বি হোল স্কোয়ার আর নিচে কত হবে দু চার ফোর

তো এখানে একটা বিষয় লক্ষণীয় যে দুটি রাশির গুণ ফল জিরো তার মানে কি হয় সি মাইনাস বি সমান জিরো অথবা এটা সমান জিরো কিন্তু সি ম্যানেজ বি নট ইকল টু জিরো কারণ আমি একটু লিখে দিই এখানে এখানে লিখি যে এখানে সি ম্যানেজ বি নট ইকল টু জিরো কারণ কি যদি সি ম্যানেজ বি সমান জিরো হয় তাহলে কি হবে সি ম্যানেজ বি সমান জিরো হলে সি সমান বি হবে আর সি সমান যদি বি হয় একটু খেয়াল করো তো এখানে যদি সি সমান বি হয় তাহলে বি এক্স প্লাস বি হবে বি এক্স প্লাস বি হবে তাহলে দুটার সমীকরণের মধ্যে কোনো পার্থক্য থাকলো না তাহলে সি সমান হলে তাহলে আমাদের সমীকরণ দুটো একই সমীকরণ হয়ে যাবে আর একই সমীকরণ হয়ে গেলে কিন্তু আমাদের অঙ্কটা হবে না তাই আমরা বলতে পারি যে এখানে সি মাইনাস বিস টু জিরো কারণ সি সমান বি হলে সি সমান বি হলে সমীকরণ দুটি একই হয় তাই সি মাইনাস বি নট জিরো তাহলে যদি সি মাইনাস বি জিরো না হয় তাহলে কি হবে তাহলে এটা সমান জিরো হবে এ প্লাস বি বাই টু প্লাস সি বি বিভাইডেড বাই ফোর সমান জিরো এখন এটাকে সমাধান করলেই কিন্তু আমাদের প্রমাণ হয়ে যাবে তাহলে বা রসঙ্গত ফোর তাহলে এখানে হবে ফোর প্লাস এখানে দুই দু সার এখানে হবে টু বি প্লাস এখানে হবে সি মাইনে বি আমরা যদি এটাকে সমাধান করি তাহলে আমরা এখানে পাবো এই টু বি থেকে একটা বিষ চলে যাবে তাহলে টু বি থেকে একটা বিষ চলে গেলে থাকবে কি শুধুমাত্র বি যেহেতু প্লাসটা বড় বি তারপরে কি প্লাস সি বি প্লাস সি আর এখানে থাকবে কি হবে শূন্য তাহলে আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে বি প্লাস সি প্লাস ফোর সমান শূন্য প্রমাণিত এই অঙ্কটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ ধন্যবাদ সবাইকে